আমাদের স্কুলে karate, dance, art and craft, পড়াশোনার সঙ্গে সব কিছু শেখানো হয়।
খুব ভালো পড়াশোনা হয়।
খুব ভালো পড়াশোনা।
হ্যাঁ, খুব ভালো পড়াশোনা।
টিচারও ভালো, স্কুলও ভালো, ভালো গাইডেন্স দেয়, ভালো পড়ায়।
আচ্ছা,
সানশাইন হাই স্কুল আজকে তার অ্যানুয়াল প্রোগ্রাম। আমি এই মুহূর্তে রয়েছি যে মথুরডাঙ্গি যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডেই রয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে স্টেজ, ব্যাচ স্টুডিও বা ওইগুলো পড়ানো হচ্ছে এবং আমার পিছন দিকে বা ডান দিকেই রয়েছে যাদের স্কুলের যে অ্যানুয়াল প্রোগ্রাম, যে খেলা, সেই খেলা হচ্ছে। এবং এই স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম প্রতি বছর মতো এবছরও ঠিক তাদের যে প্রোগ্রাম, তাদের শিডিউল, সেই অনুযায়ী তাদের খেলা চলছে। নেবো এই স্কুলের যে ভাইস প্রেসিডেন্ট আছে, আমি ওনার সাথে একটু কথা বলে জানবো যে এই স্কুলটা কোথায় রয়েছে এবং স্কুলের কি কি অ্যাক্টিভিটি রয়েছে। অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ, আজকে অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে। আমাদের স্কুলে karate, dance, art and craft, পড়াশোনার সঙ্গে সব কিছু শেখানো হয়। আজকে আমাদের স্কুলে স্পোর্টস আছে। আজকে আমাদের স্পোর্টসে পাসিং the ball আছে, মিউজিক্যাল চেয়ার আছে, হ্যাঁ, আর বাচ্চাদের অনেকগুলো গেম আছে।
মানে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে।
অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে আমাদের এইখানে। DN Bangla, এনি বাংলা, আরও অনেক মিডিয়াও এসছেন। আমাদের এইখানে উপস্থিত আছেন মাহমুদ আলী, হ্যাঁ, চিফ গেস্টের রূপে।
আচ্ছা, বলছি স্যার, আপনাদের স্কুল কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত রয়েছে?
আমাদের স্কুল লোয়ার নার্সারি থেকে ক্লাস 10 অবধি আছে।
It's turn for the Group A girls. I'm announcing the name of the girls.
হ্যাঁ, বলুন, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত রয়েছে?
আর lower nursery to 10 class অবধি।
10 ক্লাস।
হ্যাঁ।
আচ্ছা, এই নতুন বছরে কিছু কি অফার রাখছেন স্কুল অ্যাডমিশনের জন্য?
আজকে আমাদের অ্যাডমিশন ফ্রি চলছে 10 দিন থেকে, 10 তারিখ, হ্যাঁ, 10 তারিখ অবধি আমাদের ফ্রি অ্যাডমিশন চলবে।
এটা তো আজকে তো মনে হয় 8 তারিখ না? 10 তারিখ পর্যন্ত চলবে?
হ্যাঁ, 10 তারিখ অবধি ফ্রি অ্যাডমিশন চলবে।
ফ্রি অ্যাডমিশন। আর এই জায়গাটা কোথায়?
এটা হাঁসপুকুর মাঠ। হ্যাঁ, আমাদের স্কুল হচ্ছে নতুন পল্লী সানশাইন হাই স্কুল।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার ঝা। Vice principal.
স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ যে তারা এই ধরনের একটা খেলার প্রোগ্রাম রেখেছে। কেন আজকের দিনে বর্তমানে আমরা দেখছি যে ছোট ছোট বাচ্চারা মোবাইলে আসক্ত। যখন বাচ্চারা কাঁদে বা কোনো কিছু বায়না করে বা জেদ ধরে, মায়েরা কি করে, একটা কার্টুন বা একটা গেম চাইলে বাচ্চার হাতে ফোন দিয়ে দেয়। এতে করে
का मनाया जा रहा है, जिसमें
ছোট ছোট বাচ্চারা মোবাইলে আসুক। আমি চাইবো যে প্রত্যেকটা গার্জেন তাদের ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল না দিয়ে তাদেরকে খেলাধুলার দিকে আগ্রহ তৈরি করুক।
हम देख पा रहे हैं सभी क्लास के बच्चे, चाहे छोटे हों या बड़े हों, सभी कोई पार्टिसिपेट कर रहे हैं।
এতে কি হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, বাচ্চাদের লেখাপড়ার দিকটাও অনেকটা ভালো হবে।
और ये बच्चों को तैयार कराने के पीछे
অনেক সময় আমরা দেখছি যে যখন বাচ্চারা মানে হয়তো খাচ্ছে না, মায়েরা কি করছে, একটা কার্টুন বা একটা যে কোনো গেম চাইলে বাচ্চার হাতে ফোন ধরে দেখি বাচ্চার চোখেরও ক্ষতি হচ্ছে, মস্তিষ্কের ক্ষতি হচ্ছে।
स्कूल के टीचर्स का, स्टाफ का बहुत ही बड़ा योगदान रहता है। और यह एनुअल स्पोर्ट्स जो परफॉर्म हो रहा है आज इस ग्राउंड में, डानकुनी के ग्राउंड में, यह एक दिन का जो मेहनत नहीं है।
অনেক সময় আমরা দেখেছি যে গেমে এত আসক্ত হয়ে গেছে, তার দুনিয়ার কোনো মানে দুনিয়া বা পৃথিবীর প্রতি তার কোনো ধ্যান নেই।
बच्चे कई दिनों से प्रैक्टिस कर रहे थे, उसी का आज रिजल्ट आप लोग देख पा रहे होंगे।
কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা ছাদ থেকে পড়ে হোক, বিভিন্ন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় হোক মারাও গেছে।
इतना अच्छा परफॉर्मेंस ग्राउंड में वो लोग जो है कर रहे हैं।
আমি চাইবো যে প্রত্যেকটা গার্জেন যারা আছে সে সমস্ত গার্জেন যেন বাচ্চাদের ঘরে খেলাধুলার জন্য আগ্রহ করে।
और ये इन लोगों का बहुत ही बड़ा अचीवमेंट है।
যেমন এই স্কুলে আজকে সানশাইন স্কুলে যে খেলা হচ্ছে, এই খেলাধুলার দিকে আরো আগ্রহী হোক।
डानकुनी सनशाइन हाई स्कूल के प्रिंसिपल, वाइस प्रिंसिपल, कोऑर्डिनेटर, बाकी जितने भी टीम है।
সানশাইন স্কুলের সমস্ত কর্তৃপক্ষ এবং অভিভাবক এবং ছাত্রছাত্রীদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।
यहाँ पे कौन पढ़ता है?
मेरा बेटा है ये उत्कर्ष उपाध्याय, KG 1।
कौन कौन क्लास में पढ़ता है? कैसे पढ़ाई होता है वहाँ पे?
अच्छा पढ़ाई होता है,
अच्छा है। स्कूल का टीचर लोगों का व्यवहार कैसा है?
अच्छा व्यवहार,
अच्छा व्यवहार है, पढ़ाई भी अच्छा होता है।
अच्छा पढ़ाई।
कौन से क्लास में पढ़ता है?
KG 1, बेटा KG 1 में पढ़ता है, बेटी स्टैंडर्ड 2 में पढ़ती है।
दोनों ही पढ़ते हैं वहाँ पे।
दो।
आपका क्या नाम है?
मेरा प्रतिमा उपाध्याय।
KG ওয়ানে আছে, শুরু থেকেই আছে, লোয়ার থেকেই। ঠিক ক্লাস টিচারও ভালো, স্কুলও ভালো, ভালো গাইডেন্স দেয়, ভালো পড়ায়। ঠিক আছে, মানে এডুকেশন এখান থেকে দিয়ে যখন বাড়িতে যায় তখন টিচার নাও রাখলে চলে, কিন্তু বাড়িতে টিচার রাখতে হয়। ভালো ক্লাস করে,
স্কুলের টিচারদের ব্যবহার কেমন? ক্লাস ওয়ানে তো
ভালো, সবার ভালো, সবার ভালো। কোনো প্রবলেম হলে ফোন করে, দেখে, পাশে বসিয়ে রাখে, সব কিছু ভালো।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুমার সাহু।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম ভাইস প্রিন্সিপালের সাথে, যেটা জানালেন এই স্কুলের যে নতুন বছরের নতুনভাবে পুরো অ্যাডমিশন ফ্রি রয়েছে 10 তারিখ পর্যন্ত, এবং তার পাশাপাশি বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রয়েছে। এবং যেটা স্কুলের ভাইস প্রেসিডেন্ট জানাচ্ছে, স্কুলে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, গান, ক্যারাটে, নানান ধরনের অ্যাক্টিভিটি শেখানো হয়, যাতে স্টুডেন্ট যারা রয়েছে তারা যেন স্কুল থেকে বেরোনোর পর পরিপূর্ণ হয়ে বেরোয়। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ। DNN Bangla, সবার মনে সবার ফোনে।